আজকে সকাল থেকে উঠে দেখছি অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। এই যে মেঘলা দিন, সকালে ঘুম থেকে উঠে দেখলে না একটা কেমন যেন উঠতে ইচ্ছে করে না, কেমন একটা ল্যাদ খাই এরকম ইচ্ছে করে, মনে হয় শুয়ে থাকি। কিন্তু কি করব, সকালে তো উঠতেই হবে, তো সেই জন্য শুয়ে না থেকে উঠে পড়েছি। রাত্রিবেলা না আমাদের যেহেতু বক্স জানালা একটুখানি খুলে রাখি, বেশ ঠান্ডা হাওয়া বাতাস থাকে। আর সকালে উঠেই চোখ খুলেই দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে, শুধু মনে হচ্ছে শুয়ে পড়ি, আজকে যদি উঠতে না হতো, আজকে যদি ওর অফিস না থাকতো কি না ভালো হতো। তবে ওই যে অফিস তো যাবেই, তো সেই জন্য সকালে উঠে আজকে ভাবলাম এই বৃষ্টির দিন একটু ফুলকো ফুলকো লুচি বানাবো। তো সেই জন্যই আর কি উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে আর এখন এই তো ব্রাশ করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই না মানে আমি না খুব মানে ওই যে হুটোহুটি করে যে বিছানা থেকে নামবো কিংবা তাড়াহুড়ো করে কাজ করব, এটা আমি একদমই পারি না। ঘুম থেকে উঠে না আমার মানে আস্তে আস্তে করে চলতে থাকে, এরকম গাড়ি স্লো বলতে পারো। তারপরে যেই একটা কাজের একটা মানে এনার্জি পেয়ে যাই, তারপর তো পুরো ছুটে ছুটে ঘড়ির সময় অনুযায়ী কাজ করতে থাকি। সেরকমই আজকের দিনটাই ছিল। তো উঠে ভাবলাম চলো এখন ব্রাশ করে নিই, আর আজকে ভাবলাম এই বৃষ্টির দিনে তাহলে একটু ফুলকো ফুলকো লুচি বানাবো। তো সেই জন্যই না আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে ওদিকে আটা ময়দা একটু মিক্সড করে আটাটা মেখেছি। আর এখন দেখো এই যে সকাল থেকে শুরু হয়ে গেল আমার পিটপিটানি। ব্রাশ করতে করতে এখানে যে ব্রাশ রাখার যে জায়গাটা আছে বা আমি যে ডিআইওয়াই করেছিলাম যে বোতল দিয়ে, সেগুলো দেখলাম একটু এদিক থেকে ওদিক হয়ে গেছে। ব্রাশ করার সাথে সাথে সেগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলা সমস্তটাই প্ল্যানিং করে নিয়েছিলাম। চিকুর পাপাকে যেহেতু জিজ্ঞাসা করে নিতে হয় যে সে কি খাবে বা সে কি খেতে চায়, সকালে কি টিফিন বানাবো, দুপুরে কি রান্না হবে, রাতে কি হবে, সমস্তটাই তাকে জিজ্ঞাসা করে নিই। আর সেই মাফিক কিন্তু আমি একটা প্ল্যানিং সেট করে নিই আর সকালে উঠে সেইগুলোই করতে থাকি। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, ওই তেইশ চব্বিশ দিন মনে হয় বাকি আছে মাত্র দুর্গাপুজো। সেই জন্য আজকের থেকেই কিন্তু আমার ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। তোমরা তো জানোই একা হাতে সমস্ত কিছু করতে হয়, সেই জন্য একদিনে তো পারবো না। আজকে ভেবেছি আমার বেডরুমটা আর কি আর আশেপাশে টুকটাক জায়গাগুলো একদম ডিপ ক্লিন করে নেব, যাতে দুর্গাপুজোর সময় কয়েকটা দিন যাতে একদম ফ্রিলি থাকতে পারি। তখন তো ঘরের কাজকর্ম করতে ভালোই লাগবে না, তো সেই জন্য এই বেশি যে কাজকর্মগুলো সেগুলো আমি আজকেই সেরে নেব। তার জন্য আজকে একটুও না বসে ঝটপট আর কি রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম।
আমি না লুচি কিন্তু খুব একটা ভালো গোল করতে পারি না, তবে আমি একটা টেকনিক সবসময় ফলো করেছি, যেটা এই কয়েকদিন ব্যবহার করে দেখেছি যে না খুব ভালো কিন্তু আমি রেজাল্ট পাচ্ছি। তোমরা যারা আমার মতন তেল দিয়ে এরকম মানে বেলতে পারো না, বিশেষ করে লুচির শেপগুলো গোল হয় না, তোমরা একটা থালা নিয়ে নিতে পারো। এই রকম থালার মধ্যে যদি তোমরা লুচি করো না, দেখবে কত সুন্দর গোল শেপে হয় আর প্রত্যেকটা কিন্তু দেখতেও ভালো লাগে। আর বিশেষ করে আজকের ময়ান দেওয়াটা খুব ভালোভাবে দিয়েছিলাম, অনেকক্ষণ ধরে মেখেছি, সেই জন্য প্রত্যেকটা লুচিই কিন্তু ফুলকো হয়ে ফুলছিল। তো কয়েকটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর তার সাথে করেছিলাম সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি দিয়ে লুচি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর লুচি যেহেতু তেলে ভাজা তো খুব বেশি কিন্তু খাওয়া যায় না, আর তার সঙ্গে যদি একটু ওই বেশি তেল মশলা দিয়ে চিকেন কষা কিংবা আলুর দম এগুলো দেখে বেশি খাওয়া যায় না, তবে সাদা আলুর তরকারিটা করলে কি হয় অনেকগুলো লুচি খাওয়া যায় এই আর কি। তো সেই জন্য ওটাই আর কি বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে স্নানটা করে নিয়েছি। জানি ঘরের কাজকর্মগুলো আছে, সেগুলোতে একবার হাত দিলে না মাঝে আমি আর স্নান করার সময় পাবো না, তো ভাবলাম আজকে একটু সকাল সকাল সেরে নিই, তারপরে সমস্ত কাজকর্ম করে বিকেলের দিকে না আরও একবার স্নানটা করে নেবো এখন। আর এখন এই যে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। সকালে না তাড়াহুড়োর মধ্যে তো নিজেকে আর সময় দিতে পারি না, সেই জন্য স্নানের পর একটু সিঁদুর পরা বা একটু সানস্ক্রিন মাখা এগুলোই আর কি সেরে নিচ্ছি। সানস্ক্রিন না মাখলেও চলতো, তারপর ভাবলাম যে না রান্না বান্না করতে হবে, রান্নার ধারে পাশে যেতে হবে, সেই জন্যই আর কি সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। খুব একটা তো মাখতাম না মাঝে করে, যেহেতু ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল, তখনও একটু অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নিতাম, তাহলে কিন্তু মুখটা একদম সফট থাকতো। তো যাই হোক, সিঁদুরটাও লাগিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে শুরু থেকেই আমি নিজেকে ভীষণ ভালোবাসি আর সবসময় চেষ্টা করি নিজে সবসময় ফিটফাট হয়ে থাকার। তবে এখন সংসারের চাপে অতটাও ফিটফাট হয়ে থাকতে পারি না, তবে যখন একটু সময় পাই কিংবা একটু ইচ্ছে হয় বাড়িতেই কিন্তু মনে হয় একটু সাজুগুজু করে বসে থাকি, ভালো লাগে দেখবে। তখন একটা কাজে একটা অন্যরকম এনার্জি পাওয়া যায়, তখন মনে হয় সমস্ত কাজ আমি একাই করে নিতে পারবো।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল একদম ভিডিওটা শুরু করে দিয়েছি, আর ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি শুরু হয়েছে, মেঘলা দিন, বৃষ্টি ভেজা একটা সকাল। তো ভাবলাম চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করি। আর আজকের একটু বেশি ঘুমিয়ে মানে ঘুমিয়েছি তো, যার জন্য মুখ ফুক পুরো ফুলে গেছে, তো কি আর হবে। তো যাই হোক, চল এবার সারাদিনই কোমর বেঁধে কাজে লেগে পড়তে হবে, একটার পর একটা কাজ তো আছেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর আগের ভিডিওতে কাকলি বলেছ, দিদি তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তুমি এত কাজ করছো যে তোমার শরীর খারাপ হবে, এত কাজ কেন করছো, সামনেই দুর্গাপুজো, একটু সাবধানে থেকো।
হ্যাঁ, তুমি একদমই ঠিক বলেছো গো, সাবধানে তো অবশ্যই থাকবো। তবে ওই যে ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমার ভীষণ শখ, সেই জন্য সবসময় চেষ্টা করি নিজের যতক্ষণ শরীরটা ঠিকঠাক আছে কাজকর্ম করার চেষ্টা করি। আমার বেশ ভালো লাগে জানো তো। আর এই যে রইলো তোমার শরীর খারাপের কথা, আমি কাজ করতে ভীষণ পছন্দ করি, সেই জন্য না আমি খুব ভালোবেসে কাজগুলোকে করি, তো খুব একটা কিন্তু আমার অসুবিধা হয় না। মাঝে মধ্যে যখন দেখি যে এনার্জি পাচ্ছি না, আমার পুরাতন যে ভিডিওগুলো আছে আমি নিজেই দেখতে থাকি, এতে কিন্তু আমার কাজের এনার্জি আরও দ্বিগুণ হয়ে যায়। আমরা মেয়েরা কিন্তু চাইলে সমস্ত কিছুই করতে পারি। মাঝে মধ্যে মনে হয় না একা হাতে সমস্ত দিক কীভাবে সামলাবো, কিন্তু কাজগুলো একবার শুরু করে দেখো নিশ্চয়ই পারবে। যেরকম ধরো আমার ক্ষেত্রে বলি, আমি তো কখনো ভাবিনি যে আমার একা সংসারে আমি সমস্ত কিছু ম্যানেজ করতে পারবো, সাথে এরকম ইউটিউবের ভিডিও করা বা এরকম কিছু একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারবো। সব মিলিয়ে বলবো ভগবানের আশীর্বাদ থাকলে আর নিজের অক্লান্ত পরিশ্রম আর মনের মধ্যে একটা জেদ রাখো, সমস্ত কিছুই সম্ভব হবে। আমি তো ভগবানের কাছে একটা প্রার্থনা সবসময় করি যে ভগবান তুমি আমাকে সুস্থ রেখো, যাতে আমি আমার নিজের কাজকর্মগুলো নিজেই করে নিতে পারি, উল্টে যেন অন্যের কাজও করে দিতে পারি, কিন্তু কারোর উপর যেন আমাকে ভরসা না করতে হয়। নিজের কাজ যে নিজে করলে যে তার একটা আলাদাই আনন্দ বলতে পারো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর আজকে যেহেতু বেডশিটটা চেঞ্জ করব, সেই জন্য ভাবলাম আজকের এই ঘরটা দিয়েই শুরু করি। এসে থেকেই তো আর কি টুকটুক করে কাজকর্ম করছিলাম, তবে একদম যেগুলো খুব ভারী কাজ বলতে পারো বা অনেকটা কাজ পড়ে আছে, যেমন ধরো ওই যে পাখার ঝুল পরিষ্কার করা, তারপরে এই জানালার পিছনগুলো ভীষণ খারাপ অবস্থা হয়ে আছে, পরের কোনো একটা ভিডিও তো অবশ্যই দেখাবো। সেই জন্য আর কি আজকে কোমর বেঁধে লেগে পড়েছি। ঘরের সমস্ত জিনিস আমি একদম ডিপ ক্লিন করব, তারপর প্রতিদিন যেরকম হালকা হাতে করে থাকি সেইভাবেই করে নিলে তাহলে ঘর একদম পরিষ্কার থাকবে। আর এই যে ছোটো পাখাটা দেখছো, হাই স্পিড পাখা, এটা আমাদের রুমেই আর কি বেডরুমে আছে। আর এতটা উঁচুতেই আছে, আমি না একদমই হাত পাচ্ছিলাম না, ছোটো একটা টুল ছিল, আমি অনেক কষ্ট করে পা উঁচু করে করে না একবার শুধু মুছছি আর ঝুলগুলো ফেলে আসছি। বারবার এই করতে করতে আমার পা তো ভীষণ ব্যথা করছিল। তবে কী আর করবো, একাই করে নিতে হবে। এটা যদি চিকুর পাপাকে বলতাম, ছেলেরা তো অত গুছিয়ে করতে পারে না, যা হোক করে আর কি ক্লিন করে ছেড়ে দিত। তারপর মনে হলো যে না, আমি এটা নিজেই করব, যতক্ষণ না একদম পরিষ্কার হবে আমি তাহলে আর ছাড়বই না। তো সেইভাবেই আর কি মুছে মুছে নিয়েছি। যেহেতু আমি ঠিকভাবে পা পাচ্ছিলাম না, সেই জন্য আমি ঝুলে ঝুলেই আর কি মুছেছি। আর আমার এই মোছার চক্করে পাখার একটা ব্লেড একটুখানি বেঁকে মতন গেছে। চিকুর পাপা তো আমাকে এসে বলছে কী ব্যাপার ব্লেডটা ওরকম হলো কি করে? তারপরে বুঝতে পারলাম শর্ট হাইট হলে যা হয় আর কি, টেনে টুনে সমস্ত কাজই করতে হবে।
তারপরে দেখো এদিকে যে বক্স জানালা দেখতে পাচ্ছ, আমার এই বেডরুমটাতে দুটো বক্স জানালা আছে, আর দুটো দুটো করে মোটামুটি চারটে জানালা আর কি, অনেকটাই বড় স্পেস বলতে পারো। তবে এখানে যেহেতু আমি মাস্টার বেডরুম করেছি আর এখানেই যেহেতু বেডটা থাকে, সেই জন্য না সেইভাবে জানালাগুলোকে আমি ইউজ করতে পারি না। যতটুকু সম্ভব করি, ওই মাঝে মধ্যে বালিশ কাঁথাগুলো একটু রোদে দিলাম কিংবা এদিক ওদিক গুছিয়ে রাখলাম, এইভাবে আর কি রোদ খাইয়ে নিই। এই ঘরে কিন্তু এই যে সাদার দরজা জানালার জন্য কিন্তু অনেকটাই ভালো ফোটে, দেখতেও সুন্দর লাগে। তবে যে কোনো সাদা জিনিসের একটু যত্ন করতে হয়। ভীষণ খারাপ অবস্থা ছিল, আমি একটু পরে তোমাদেরকে সমস্তটা দেখাবো। এখন আমি কি করছি জানো তো, একটু সামান্য ডিটারজেন্ট পাউডার নিয়েছি আর উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে ভালো করে মিশিয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে আগে ঘষে নিই, তারপরে সার্ফ জলে একটা কাপড় ভিজিয়ে শুকনো শুকনো করে মুছে নিয়েছি, তাহলে কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাচ্ছিলো।
তার
তবে যে কোনো জিনিস দেখবে অল্প থাকতে পরিষ্কার করতে হয়, বেশি হয়ে গেলে তখন কিন্তু সেটাকে পরিষ্কার করা অনেকটাই মুশকিল হয়ে যায়। এই ঘষাঘষি চক করে আমার হাতে তো এক জায়গায় চামড়া উঠে গেছে, খুব মানে লেগেছে বলতে পারো। আর যেহেতু এখানে অনেকগুলো দরজা জানালা সব মিলিয়ে না আমার মানে হাত পা পুরো যন্ত্রণায় ছেড়ে যাচ্ছিলো। তবে কি করব, এই সমস্ত কাজ কিন্তু একদিনেই সেরে নিতে হয়, ফেলে রাখলে কী হয় তখন আরও দেরি হয়ে যায়। এই কারণে ভাবলাম চলো যা হচ্ছে হোক। আর আগের ভিডিওতে রুবিনা দিদিভাই বলেছ খুব সুন্দর হয়েছে দীপা আজকের ভিডিওটা, তুমি বাড়িতে কত সুন্দর কুশন বানালে, এগুলো বাইরে কিনতে গেলে অনেক টাকা পড়ে যেত, অনেক ভালো করেছো তুমি। পাঁচশো পাঁচশো তুলোর মধ্যে যে তুমি তিনটে কুশন বানালে এটা তোমার অনেকটাই সেফ হলো। হ্যাঁ গো দিদিভাই, একদমই ঠিক বলেছ। এই সিল্কের তুলোগুলো দিয়ে না তোমরা তোমাদের যে বালিশগুলো চিটে হয়ে গেছে, মানে যেগুলো আর কি সাজিয়ে রাখার জন্য, মাথায় নয়, মাথায় তো অলওয়েজ শিমুল তুলো ব্যবহার করা দরকার, আর সোফার উপর টুকটাক রাখার জন্য কিন্তু এই সিল্কের তুলোগুলো খুবভাবে কিন্তু ব্যবহার করা হয়, তোমরা একবার দেখতে পারো। আর এদিকে জানালাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে প্রথম যখন আসি না, তোমাদের দেখলে মনে হবে না যে এক সপ্তাহ আগেও এখানে মানুষজন বসবাস করতো, এত খারাপ অবস্থা ছিল, জানি না কী কারণ বা কী বৃত্তান্ত, তবে আমি যা যা দেখেছি তোমাদেরকে সেটাই বলছি। এখানে মানে দরজা জানালাগুলো একদম কাদা কাদা অবস্থা, ঘর মুছছি পুরো একদম পাকের মতন জল বার হচ্ছে, এই রকম নোংরা ছিল। তো এসেই মাত্র তো এই সমস্ত কাজকর্ম শুরু করতে পারিনি, আগে নিজেদের জিনিসপত্রগুলো আস্তে আস্তে গুছিয়েছি, একটু সময় নিয়েছি। আর মাঝে করে তো দেখলে কী পরিমাণে শরীর খারাপ ছিল, তখন এই কাজগুলো করতে পারিনি। তো বাড়িতে ঢোকার আগেই কিন্তু আমরা ওনাদেরকে বলে দিয়েছিলাম যে আপনারা একটু ঘরবাড়ি পরিষ্কার করে রাখবেন। আরও তো রান্নাঘরটা পুরো তেল চিটচিটে ভীষণ খারাপ অবস্থা ছিল, ওনারা লোক লাগিয়ে পরিষ্কার করেছে। তবে লোক লাগিয়েছে বেকার বলতে পারো, সেই মানে যেখানে আর কি আমার পুরো হান্ড্রেড পারসেন্ট নোংরা ছিল, সেখান থেকে হয়তো আমার ফিফটি পারসেন্ট নোংরাটাও ক্লিন হয়েছে বলতে পারো। তবে বাদবাকি তো এখনও রয়েছে। এমন খারাপ অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো, আমি ভাড়া বাড়িতে থাকি ঠিক কথা, কিন্তু বিশ্বাস করো আমি যেখানেই থাকি না কেন সেই জায়গাটাকে না আমি নিজের মতন করে মনে করি। আমার কোনো একটা ভিডিওতে প্রিয়াঙ্কা দিদিভাই তো আমার ভিডিও খুব ভালো করে মনোযোগ সহকারে দেখে, তো দিদিভাই আমাকে লিখেছিল যে দীপা তুমি ভাড়া বাড়িতে এত সুন্দর যে গুছিয়ে রাখো, এত পরিষ্কার পরিচ্ছন্ন করো, সত্যি তুমি না, আর বলেছিলে তোমার মতন ভাড়াটিয়া পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমি জানি না কতটা ভাগ্যের ব্যাপার, তবে না আমি এগুলো না এরকমভাবে রাখতে পারি না, শুধু মনে হয় যে কখন আমি এগুলোকে পরিষ্কার করব। তুমি ভাবতে পারবে না আমার হাত ফাত পুরো না যন্ত্রণা করছে এত ঘষে ঘষে, তাও তো একটা দুটো জানালা দরজা হলে হয়, মোটামুটি আমাদের বেডরুমে দুটো জানালা, তারপর ডাইনিং রুমে জানালা, আরেকটা ঘরে দুটো জানালা রয়েছে, এদিকে তোমার ছোটো যে মানে উঠোনটা রয়েছে সেই দিকে যাওয়ার দিকে একটা দরজা, সব মিলিয়ে অনেকটা সময় লেগে গেছে আর অনেকটা ধরে ধরে আমি পরিষ্কার করেছি। এখানে তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি এখানে জল দিয়ে পরিষ্কার করছি, হয়তো এখানকার কাঠগুলো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু না, উপরে যে দাদা থাকে উনি নিজেই বলেছিল দীপা তুমি সার্ফ জল করে পরিষ্কার করতে পারো, এরকম আর কি বলেছিল। তারপর থেকে আমি সার্ফ জলে পরিষ্কার করছি। আমি এর আগের যে বাড়িটাতে থাকতাম সেখানে কিন্তু কখনোই জল দিতাম না, আমি জানি যে কাঠে জল ব্যবহার করা উচিত নয়, আমি তখন কলিন স্প্রে দিয়ে কিন্তু পরিষ্কার করতাম। আর এখানে যেহেতু দাদা বলল যে এখানে তেল রং করা আছে, কোনো রকম জল পেলে কানে কাঠের কোনো ক্ষতি হবে না, তুমি জল দিয়ে পরিষ্কার করতে পারো, সেই জন্য আমি জল আর একটু ডিটারজেন্ট পাউডার, তাও উষ্ণ গরম জল আর কি, ভালো করে নিয়ে ঘষেছি। একটুখানি ঘষাঘষি করতে কিন্তু উঠে গেছিলো, দুবার তিনবার মুছে মুছে তারপর কিন্তু এত সুন্দর একটা জায়গায় আমি আনতে পেরেছি। আর প্রথমে তো দেখলে কি অবস্থা হয়েছিল। আরও একটা এখনও দরজা বাকি আছে, তবে সেটা আমি আজকে আর করে উঠতে পারিনি, একটু পরেই তোমাদেরকে দেখাবো। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এটা আমার ডাইনিং রুমের মাঝ আর বেডরুমের মাঝে আর কি এই দরজাটা, এটারও ভীষণ খারাপ অবস্থা আছে দেখতে পাচ্ছ। এগুলোকে আমাকে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়েছিল। সামনেই যেহেতু দুর্গাপুজো, সেই জন্য ভেবেছি হাতের একটা একটা করে আমি দিন পুরো রুটিন করে নিয়েছি, কোন দিনে কোন কাজটা করব। আমি আমার সুবিধা মতন একটা রুটিন সেট করে নিয়েছি, আর একটা একটা করে আমি সমস্ত কাজকর্মই কিন্তু সেরে নেব। যখন থেকে আমি এখানে এসেছি তোমরা দেখেছো আমি একদিন একদিন করে আমার যে কাজগুলো পেন্ডিং ছিল সেগুলো কিন্তু আমি একটু করে একটু করে কমপ্লিট করেছি, এবং তোমরা যে যা রিকোয়েস্ট রেখেছো সেগুলো আমি রাখার চেষ্টা করেছি। এখনও অনেকে রিকোয়েস্ট করছো মেকআপ ভিডিও দেখবে, আমি অবশ্যই কোনো একটা দিন মেকআপ ভিডিও নিয়ে আসবো। আর কি পরে মেকআপ ভিডিও তোমরা দেখতে চাও, শাড়ি পরবো নাকি সালোয়ার পরবো, এটাও একটু কমেন্ট করে দিও, তাহলে আমার সুবিধা হবে।
আর কণিকা দিদিভাই বলেছিলে, দীপা তোমার ঘরে পর্দাগুলো লাগিয়ে নেবে, তাহলে দেখবে দেখতে আরও বেশি ভালো লাগবে। কি জানো তো, আমি তো প্রথমে এসেই তো পর্দা লাগাতাম, তবে এখানে দেখলাম পর্দা লাগানোর জন্য কোনো রকম সেই রডটা থাকে সেটা নেই। আমাকে লাগাতে গেলে যে স্প্রিং যেগুলো হয়, সেই চেন মতন পাওয়া যায়, সেইগুলোর মধ্যে আমাকে ওই কার্টেন্সগুলো লাগাতে হবে। তো দেখা যাক কতটা ভালো লাগে। জানি খুব একটা ভালো ফুটবে না, ওই রডের মধ্যে বেশি ভালো লাগে কার্টেনগুলো দেখতে। তো দেখা যাক, ইচ্ছে আছে মোটামুটি আর কি সেইভাবে দিয়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। পুজোর সময় তো আমরা নিজেরা সাজগোজ করি, কিন্তু আমরা সারাটা বছর যেখানে থাকি, আমাদের বেডরুম বলো, কিচেন বলো, এগুলোকেও কিন্তু পরিষ্কার করা খুবই দরকার।
এটা এখনও পরিষ্কার করিনি, আরও অনেক অনেক জায়গা আরও নোংরা হয়ে আছে, কিন্তু সেগুলো না আমার একার পক্ষে করা সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছ পিছন সাইড পরিষ্কার হয়ে আছে, তারপর এই সাইডগুলো দেখতে পাচ্ছ, সমস্তটাই পরিষ্কার করতে হবে, কিন্তু একদিনে এত করতে পারবো কিনা জানি না। দেখবে এইটা এই দেখো।
তোমরা নিজেরাই দেখো কতটা ময়লা হয়েছে। আমি একটু মুছতেই দেখো সাদা অংশটা দেখা যাচ্ছে। আমি যখন এইগুলো কাজবাজ করে যখন রাতে আমার হাত ব্যথা করছিল, চিকুর পাপাকে যখন বললাম, সে আমাকে বলল যে তুমি কেন এইসব করতে যাচ্ছ, যতটুকু দরকার ততটুকুই করো। সেই দেখবে তুমি ভাড়াটে হয়ে যতই ঘর বাড়ি পরিষ্কার করো না কেন, তুমি কিন্তু বাড়িওয়ালার কাছে তুমি কখনোই তাদের মন পাবে না। তারা কিন্তু তাও তোমাকে হাজার একটা মানে এ দেখাবে, এটা হয়েছে সেটা হয়েছে দেখাবে, কিন্তু বিশ্বাস করো আমি একদমই সেরকম ভাবি না। দেখো আমি যদি আজকে তোমাদেরকে এত ক্লোজলি না দেখাতাম, তোমরাও হয়তো এতটা খেয়াল করতে না। নর্মালি কাজকর্ম দেখাতাম, সেই সেরকম তাহলে হয়ে যেত। তবে আমার যেটা মনে হয় যে না, আমি যেরকম ক্যামেরার সামনে যেরকম নিজে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে ভালোবাসি, আমার ঘরে পাঁচটা লোক এলে যাতে তাদেরও ভালো লাগে, সেই জন্য আমি আমার অক্লান্ত পরিশ্রম দিয়ে আমি আমার ঘরটাকে গুছিয়ে রাখছি। আমি আমার দিক থেকে সবসময় পরিষ্কার পরিপাটি রাখতে চাই। এরপরে কে কী বললো না বললো, সত্যি কথা বলতে আমি অতটাও মাথা ঘামাই না। হ্যাঁ, মাঝে মধ্যে খারাপ লাগে, সব কিছু ক্লিন রেখেও মানে যদি কিছু শুনতে হয় বা তারা সামান্য কিছু একটা অ্যাডজাস্ট না করে নেয়, যেমন ধরো বাচ্চার চিৎকার বা আমার একটু গান ফান শোনা, তাহলে আর কিছু বলার থাকে না, তাই না? তবে কী করবো, ভাড়া বাড়িতে আছি, এগুলো তো অ্যাডজাস্ট করতেই হবে। তো যাই হোক, আজকে কিন্তু আমার বেডরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এদিকে খাটের রেলিংগুলো মুছে নিয়েছি, শোকেস সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি, আর বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। আর চিকু এখন চলে এসছে, ও অনেকক্ষণ ধরে পাশের ঘরে খেলা করছিল, এতক্ষণ আসতে পারিনি। তো এবার চলে এসে জানালার ওখানে আর কি খেলা করছে। আর পাশে যেহেতু একটা দিদা আছে, তার সঙ্গে আর কি চিকু গল্প করছিল। আর এদিকে আমার বিছানাটা পরিষ্কার হয়ে গেলে বালিশগুলো এখন জায়গায় গুছিয়ে রাখছি।
আর এরই মধ্যে কিন্তু দুপুরের মতো রান্নাবান্নাও সেরে নিয়েছিলাম, এক তরকারি ভাত, সেগুলো আর দেখাইনি, কেননা এত কাজ না আমি এক নাগাড়ে করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা থাকে, তাকে খাওয়ানো, স্নান করানো, নিজের কিছু কাজ, রান্না বান্না, সেগুলো আমি একটু একটু করে অফ ক্যামেরাতে রান্না করা, চিকুর খাওয়ানো, স্নান করানো সমস্তটাই করেছি, আর একটু একটু করে কিন্তু কাজ করেছি। এমনকি দেখবে এই দেওয়ালগুলোতে না পেন্সিলের দাগ শুরু থেকেই ছিল, এক একটা জায়গায় কালো স্পটও ছিল, তবে সেগুলো আজকে সমস্তটাই কিন্তু আমি মুছে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই দেয়ালে একটা কালো স্পট মতন ছিল, এই জায়গাটাও দেখো সুন্দর করে মুছে নিয়েছি।
বন্ধুরা, আজকে দুপুরে রান্না করেছি গাটি কচু চিংড়ি দিয়ে একটু মাখা মাখা একটা তরকারি করেছি, আর আমাদের জন্য মাছের ঝাল হয়েছে, চাটনি হয়েছে, কিন্তু চিকুকে ওইসব দেবো না, ওর জন্য প্লেন ওর জন্য প্লেন আর কি এই এই তরকারিটা নিয়েছি, আর ভাতও নিয়েছি। ভাত অতটা যদিও খাবে না, ওর খাওয়া হয়ে গেলে আমি এটাতেই নিয়ে নেব। তো চলো তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
যে বন্ধুরা, রাতে আমি প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সকালে মানে তো সম্ভব হয় না করা, আমি রাত্রিবেলা এগিয়ে রাখি। যেমন ধরো এখানে দেখো ওই ইন্ডিয়া গেট চালটা ভিজিয়ে রেখেছি, কালকে একটু অন্যরকম রান্নাবান্না হবে, মানে ভাত তরকারি হবে না, একটু ফ্রাইড রাইস মতন বানানোর ইচ্ছে আছে, আর সাথে কিছু একটা বানাবো, মাছের কিছু একটা বানিয়ে নেব। তো দেখা যাক। তো মোটামুটি এইগুলো করতে তো বেশি সময় লাগে, সেই জন্য ভাতের প্রিপারেশানটা রেডি করে নিয়েছি। এখানে রয়েছে তোমার ক্যাপসিকাম আর বিনস, দেখো এইভাবে লম্বা মতন করে ডিজাইন করে কেটেছি। ফ্রাইড রাইসে দেখবে এরকম কাটিংটা হলে দেখতে ভালো লাগে। সাথে গোটা কাঁচা লঙ্কা আছে, সকালে যখন রান্না করবো তখন ছোটো ছোটো পিস করে নেব। আর এদিকে দেখো দুটো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি আর গাজর ছোটো ছোটো পিস করে নিয়েছি। সকালে তাহলে আমার রান্না করতে বেশি সময় লাগবে না। আর ফ্রিজের মধ্যে আদা পেস্ট করা আছে, তো হয়ে যাবে। আর এদিকে কয়েকটা রসুন আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এই আর কি, এই টোটাল আমার রাতের প্রিপারেশান। আর সকালবেলা মাছের কালিয়া বা কিছু একটা আলুর দম মতন বানিয়ে নেব, ওগুলো তো বেশিক্ষণ সময় লাগবে না, আলু ছাড়াই বানাবো, হয়ে যাবে। তো রাতের মতো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, আর ওই টুকটাক জিনিসগুলো একটু অগোছালো হয়ে আছে, এগুলি একটু ঢাকাঢুকো দেবো, দিলেই তাহলে আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো।